যে স্বামী কষ্ট করে বিদেশ রক্ত পানি করে টাকা কামাই করছে, আহা বেচারা, সুখ বলতে আহ্লাদ বলতে কিছুই নাই, নিষ্প্রাণ এক জিন্দিগি, প্রবাসের জিন্দিগি। স্ত্রী যার পাশে নাই, ছেলে মেয়ে যার পাশে নাই, মা যার পাশে নাই, সে আদর পাবে কার থেকে বলেন না? সে আদর, আদর কি মেশিন? মেশিন দিয়ে আদর? তাহলে সব কিছু ছেড়ে শুধু বিবি বাচ্চার একটু সুখের জন্য যে মানুষটা 12 বছর 18 বছর বিদেশের জমিনে পড়ে আছে, কষ্ট করে জীবনের সবটুকু দিয়ে টাকা পাঠাচ্ছে, তার ছেলেও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, স্ত্রীও যদি পর্দা না করে, তো এই বেচারার জীবনের অর্জন কি? হ্যাঁ? দুনিয়ারও কোনো সুখ মিলল না তোমার, আখেরাতও মিলল না, তোমার অর্জনটা কি ভাইয়া বলেন? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন মাফ। এই জন্য বললাম আপনাদের মধ্যে এটা ভাবেন আপনারা ইনসাফের সাথে। মাঝ বয়সী মুরব্বী অনেক আছেন, আপনারাও ভাবেন চাচা শেষ হায়াতটা কেমনে কাটাইতেছেন, এত বছর বয়স এখনো বিড়ি খান, লজ্জা লাগে না? কখন ছাড়বেন? এত বড় হায়াত হয়ে গেছে এখনো দাড়ি কাটেন, শরম লাগে না? আপনি কবরে যাবেন না? আপনি কি বলবেন মুনকার নাকির ফেরেশতাকে? হ্যাঁ, হাসরের ময়দানে কি বলবেন? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। রব্বুল আলামিন বলেন, আমি হাসরের ময়দানে বান্দা আমার প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে একটি একটি করে জিজ্ঞেস করব। রব্বুল আলামিন বলে, এই চোখে আমি বান্দা তোমাকে দেখবার মতো শক্তি দিয়েছিলাম 40 বছর, এই চোখের হক কি আদায় করেছো বলো? হাতের কি হক আদায় করেছো বলো বান্দা? আল্লাহ কোরআনে বলেন, হাত্তা ইদা মা জাউহা। এই মাশাআল্লাহ, এক ছেলে মোবাইল ছবি তুলে যে আরেকজনে তার টাকা দিয়ে সরাই দিছে যে মাইরে লাগবে উঠাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে ভাই এইটুকু খেদমত করলে আল্লাহ তোমারে বরকত দান করে। সে বিষয়টা বুঝছে যে এটা হ্যাঁ অবস্থা খুব বেতাল, এই হুজুর বড় পাগলা হুজুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্বপ্ন দেখি, আমি হতাশ না। আমি এই শক্ত কথা বলার অর্থ এটা না যে আমাদের এই সন্তানরা সব বাদ হয়ে যাবে, না না, শেষ পর্যন্ত ইনশাআল্লাহ ইমান ইসলামের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য কোরবানি করবে, জান দেবে মুসলমানের ছেলেরাই।
হিন্দুর ফুত কিত্তু আইবে আরে? কথা বলেন না কেন? শেষ পর্যন্ত এরাই ফিরবে, এরাই ফিরবে, এরাই ফিরবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নেই, হতাশার কিচ্ছু নেই, হতাশ হওয়ার কিচ্ছু নেই। মুসলমানের বাচ্চাই তার দ্বীনের জন্য জীবন দিবে। কি পরিমাণ মুসলমান আপনার, আহা, কি সংসার গুছাইলেন এই জি ফুট বউ বাচ্চার জন্য, নিজের আখেরাত, নিজের মুসলমান পরিচয়টা পর্যন্ত কোরবানি করে দিলেন, জবাই করে দিলেন। কবরে গিয়ে দেখবেন কিচ্ছু নাই, জি ফুট ধোকা, ধোকা। এগুলো আপনি যেদিন মরছেন সেদিন দুপুরে মরছেন না, আপনি আসরের পরে আপনার জানাজা হইছে, কাঁদছে এতক্ষণ। এরপরে এই দিন যেদিন আপনি মরছেন এই বউ বাচ্চা সেদিনও এসার পরে রাতের 9টা বাজে পেট ভরে ভাত খাইয়া ঘুম যাবে। আপনি খবর লই এগো ঘরে রাঁধছে না আনি, কিন্তু লগের ঘরের থেকে ফার্মের মুরগা, তেলাপিয়া মাছ আর মুসুরির ডাল আর সাদা ভাত দিয়ে আইনা যাইটা খাবাইয়া করে যে যেই কান্দা কানছ তোদের ভালো করে ভাত খাও, নইলে শরীর খারাপ করবে। হ্যাঁ খায় না? জানাজার নামাজ পড়তে আসছে, ওমা মাইকে ঘোষণা দিয়ে দিছে যারা দূর দূরান্ত থেকে আইছেন ভাত না খাইয়া যাইয়েন না, এবারটা মরিয়া গেছে বেটার দোষ, আপনার তো কোনো দোষ নাই, আপনারা ভাত না খাইয়া যাইয়েন না বাবুরে, হেবাটা মরছে ওরা ভাত খাইতে পারলো না, আপনারা কা ভাত না খাইয়া যাবেন? মা কিসের দুঃখ, কিসের সুখ? সুখ কোথায়? সুখ কোথায়? সবাই মানুষ এবারটার রুহ না যাইতে যাইতে ভাতের ডেক চালু হয়ে গেল, খানা লইয়া ব্যস্ত হয়ে গেল। তো এটা নিয়ে বেদনা। বলেন চাচা, ইনসাফের কথা বলেন, এটা বেদনা, এটা দুঃখ হইল? আমি নিজে কিতাবে পড়ছি, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের জমানায় কোন মানুষের মৃত্যু হলে জানাজা যেখানে হইতো, উনি বলেন আল্লাহর কসম, জানাজার মাঠের উপস্থিতি মুসলমান দেখে কেউ বুঝতে পারত না স্বজন মারা গেছে কার, এটা আলাদা করে বুঝার কোনো উপায় ছিল না। পুরা মজমা এইভাবে কান্ত যে কেউ বুঝতো না আলাদা যে কার লোক মারা গেছে, মনে হচ্ছে যেন পুরা মহল্লাবাসীর মুখে মারা গেছে। কথা তো ছিল এই, কথা তো ছিল এই। ওমা জিজ্ঞাসা করে লাই, আপনি জিজ্ঞাসা করে ফেলে এই আজকে মরছে না, আজকে রাইতেই, আজকে বিকালে, অথবা অনেকে তো জানাজার মাঠে ঘোষণা দিয়া লায় খানাটা কোন দিন, 4 দিন না খানাটা। এটা যে কোরআনের আয়াত যে তোমার বাপ মরলে ভাত না খাবাইয়া কোনো নিস্তার নাই, ভাত খাবাইতে তো তুমি মরবা, প্রয়োজনে ভিক্ষা করে চাইল লইবা, প্রয়োজনে গ্রামের থেকে একটা টিয়া উড়াইবা, মাগার খানা তোমার কি নাই, মিস, বাদ যাইতে পারতো না, না খাইলে তোমার ইমান নাই, না খাবাই খানা খাবাইতে হবে, মাগার আর যায় আছে খানা খাও, 4 দিনের খানা খাবাইবা, 40 দিন পরে আবার গুন্না খাবাইবা, প্রত্যেক বছর আবার খাবাইবা, আবার যদি কেউ স্বপ্নে দেখে বাপেরে তো আবার ভাত খাবাইবা, মানে শুধু খানা, খানার রূপে কোনো ওষুধ নেই।
শুধু ফার্মের মুরগা, তেলাপিয়া আর মৌসুমি খাও, আল্লাহর উপর ভরসা করে, বাপ মরছে আমার, খাও, খাইতে থাকো তুমি। আশ্চর্য কথা। এই ইনসাফ, ইনসাফ এটা লাশের সামনে, এটা সুখ যে খানাটা হবে। আজকে মারা গেছে বৃহস্পতিবার, শুক্র শনি রবি, সোমবার দিন সবাই দুপুরে দুগা ভাত খাইয়ে যাইয়েন, আমার আব্বা মারা গেছে যে এই দুঃখে আপনারা ভাত খাবেন। এটা ইনসাফ হয়ে গেল। অথচ হজ্জের বিধান বলেন, ওনার হাতে সব মানে টাকা নাই। কোরবানির বিধান বলেন, ফ্যামিলির সবার যতজনের উপরে আসছে, আও মারতো না, একজন দিলেই তো হইল, সব আমরাই তো একসাথে তো গোস্ত ভাতের না খাউন। এটাতে দুই কথা ফু দিয়ে উড়াই দিল। আলেম উলামা বললে আরে রাখো, নতুন নতুন হুজুর আইয়া কত কথা কয় ভাই, যে এত বছর ধরে দিয়ে আইছি চলে আইছি, আরে বাপরে, নতুন হুজুর আইয়া একবারে লম্বা কথা কয়, এই মানে এক কথায় উড়াই দিল। আরে মিয়া, আপনি এই হুজুরের উড়াইয়া দিছেন, আমারে না উড়াইয়া দিছেন। হাসরের ময়দানে কথা বলেন না কেন? হাসরের ময়দানে কিরবেন? আপনারা যখন টাঙ্গাইয়া ফিটবো তখন আপনি কিরবেন? মাতবরি না, যে সাদোয়ানের মাতবরি। হাসরের ময়দান চা দোকান, কথা বলেন না কেন? হাসরের ময়দান গ্রামের মেল মিটিং। হ্যাঁ, জিন্দিগি শেষ করে দিছে নওজোয়ান, জিন্দিগি। হা হায় মুসলমানের ছেলেরা, মনে রাখো বাপ, এই মোবাইল কারে কোথায় নিয়ে যায় টের পাইবা বাপ। হায়াত তো শেষ হয় নাই এখনো। রঙের গুড্ডি সন্ধ্যা হবে, গুড্ডি কোনো সারা রাত উড়ায় না, গুড্ডি সন্ধ্যা পর্যন্ত উড়ায়, আন্ধার হয়ে গেলে আর গুড্ডি উড়ে না। হায়াত শেষ হয়ে যাবে, জওয়ানি কমে যাবে। 18 বছর 25 বছর হবে, 25 বছর 35 বছর হবে, 35 বছর 45 বছর হবে, তখন বুঝবে দুনিয়া কাকে বলে। এই মাতলামি, এই নেশা, এই মোবাইল, এই উলঙ্গপনা, এই বেহায়াপনা, সারা রাত নারীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, 24 ঘন্টা মোবাইল আর অসৎ বন্ধুদের আড্ডা, এই চুলের বাহার, এই প্রস্রাব করে পানি না নেওয়া, কোনোদিন ফজরের নামাজ না পড়া নওজোয়ান, আল্লাহর কসম বললাম কষ্ট পাইবা দুনিয়াতে। দুনিয়াতে কবর তো পরে, আখেরাত তো পরে, দুনিয়ায় কষ্ট পাইবা দুনিয়ায়। আমার নাম আনিসুর রহমান, আমি বললাম আমাদের সন্তানদের এই সীমাহীন গাফলতি, মুরব্বী অভিভাবক কারো কোনো ফিকির নাই, মানুষ গড়বে কে? কিচ্ছু, শুধু বাড়ি, বিল্ডিং, সোফা, খাট, ইট, বালু, সিমেন্ট, বিদেশ, বিয়া, ভাত তরকারি, ফাঙ্গাস, তেলাপিয়া, বাজার সদাই, সবাই ব্যস্ত এই নিয়ে। আহা, ছেলের চরিত্র নাই, মেয়ের চরিত্র নাই, স্ত্রীর চরিত্র নাই, বাপ মার এই নিয়া, দাদা দাদির এই নিয়া কোনো আলোচনা নেই। কিরে ফোলাগারে বিদেশ পাঠাইতি না, এই হলো দাদার কথা।
খোলাগা বিয়া করাইতি না, নাতির বউগা ছেড়ে যেতাম না, এই হলো দাবি ছেলেটাতে। অথচ তার ঘরে আজকে 16 বছরের ছেলেটা এক বছর 365 দিনে খোদার একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, কোনোদিন না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? তার বাপ কেডা, তার মাকে তে কোন বংশে বড় হলো? এত বড় অসভ্য, এত বড় নিকৃষ্ট জানোয়ার। একদিন দুই দিন, চাচা বলেন একদিন দুই দিন, খোদার 365 দিনে আপনার ছেলে কোনোদিন নামাজ পড়বে না। আপনি বাপ, আপনি দাদা, আপনার মেয়ে কোনোদিন পর্দা করবে না। আপনার ঘরে 20 বছর প্রত্যেক দিন টেলিভিশন চলবে, প্রতিদিন এই নর্তকী চলবে, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, হিন্দি নাটক, সিনেমা, এই আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা এভাবে প্রতিদিন 10 বছর 15 বছর ধরে, তাহলে এরা জাহান্নাম থেকে বাঁচবে না? এদের আখিরাত নাই? এদের কবর নাই? এদের গন্তব্য কোথায়? চোখের নজরে বরকত হয়, হাতের স্পর্শে বরকত হয়, অন্তরের হৃদয়ের ধরপড়, হৃদয়ের নড়াচড়া দ্বারাও বরকত হয়, মানুষের পরিবর্তন নসিব হয়। এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে মোবাইলটা নিয়ে ব্যস্ত না হইয়া মনোযোগ দিয়ে শুনি, এবং পরে যারা আসবে আপনারাও তারা কেউ মোবাইল আলগি দিলে হাতে ধরে আপনারা একজন আরেকজন তাকে বলে দিবেন যে ভাই মোবাইল নামায় ফেল, তাহলে আপনারাও সওয়াব পাবেন। ভালো কাজে অংশীদার হইলেন, সবাই মিলে অংশগ্রহণ করলেন। কোরআনুল কারীমের 17 নম্বর পারা 22 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে হজ। এই সূরার দুইটি আয়াত 26, 27 আমি তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প একটু সময়ের মধ্যে এই দুই আয়াতকে সামনে রেখে আমরা সামান্য কিছু কথা আরজ করতে চাই। ইব্রাহিম, এগুলো একটু কমাও, একটু মসজিদটা ছোট্ট একদম, জায়গা একেবারেই কম, সামান্য কমায় দাও, একটু চাপায় দাও, যে দূর সম্ভব হয় তোমাকে, বেশি জায়গা তোমরা দখল করে লেছো। তো বলতেছিলাম, কোরআনুল কারীমের এই সূরাটার নাম হলো সূরায়ে হজ। এই মুহূর্তে হজ্জের মৌসুম, সারা পৃথিবী থেকে আল্লাহর বান্দারা হজ্জের উদ্দেশ্যে আল্লাহর ঘরের দিকে যাচ্ছে। ইতিমধ্যে লাখ লাখ আল্লাহর বান্দা পৌঁছে গেছে এবং প্রতিদিন ফ্লাইট হইতেছে। সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মুসলমান আল্লাহ পাকের মহব্বতে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আল্লাহর ঘরের উদ্দেশ্যে ছুটতেছে, মদিনার উদ্দেশ্যে ছুটতেছে।
তো ইসলামের মধ্যে মৌলিক যে পাঁচটা ভিত্তি আমরা সবাই জানি, কালেমা, নামাজ, যাকাত, রোজা এবং হজ। এই চার পাঁচটা মৌলিক ভিত্তির মধ্যে হজ একটা। তাহলে কাজে বোঝা গেল হজ একে তো ফরজ ইবাদত, তাহলে আর ফরজ ইবাদতের ব্যাপারে গাফলতি করার কোনো সুযোগ নেই। আবার সাথে সাথে ফরজ ইবাদত তো আরও আছে অনেক কিছুই, কিন্তু হজ হলো মৌলিক ভিত্তি, ইসলামের মূল ভিত্তি যে পাঁচটার উপরে খুঁটি, এটার একটা। তাহলে ফরজও সাথে সাথে এটা ইসলামের মৌলিক খুঁটি। এই জন্য হজ্জের গুরুত্ব, হজ্জের ফজিলত, হজ্জের ইতিহাস এ সম্পর্কিত কমপক্ষে এই হজ্জের সিজনে আমাদের জানা উচিত। মূলত আমাদের সমাজে এই বিষয় নিয়ে যে সময় শীত সিজনে মাহফিল হয়, বড় বড় প্যান্ডেলের মধ্যে যখন মাহফিল হয়, অনেক আলহামদুলিল্লাহ বক্তারা ওয়াইজরা আসে, তখন বিস্তারিত হজ্জের আলোচনা কম হয়, কারণ তখন শীত সিজন থাকে, হজ্জের মৌসুম থাকে না। ফলে ওই সময় এই সম্পর্কিত বিষয় জানা বলা কম হয়। কোরবানির মাসআলা কম বলা হয়, কারণ ওই সময় কোরবানির সময় আর থাকে না। <clears throat> জাকাতের মাসআলা কম বলা হয়, কারণ স্বাভাবিকভাবে মুসলমানদের মধ্যে এই আর্থিক ইবাদত যেটা, এটার হিসাব কিতাব বোঝা ভালোভাবে এই মানসিকতা কম। আপনি একদম কড়াকান্তি হিসাব করে আপনার জমি দূর, আপনার ব্যাংকে টাকা আছে এত, আপনার মোট ঘরে মাল সামানায় কি কি, সব মিলাইয়া একটা হিসাব বের করে যে আমার উপরে জাকাত ফরজ কিনা, এইটাকে আন্তরিকতার সাথে বোঝা এবং সেই আলোকে জাকাত দেওয়া, অথচ ফরজ, কিন্তু এই মানসিকতা আমাদের মুসলিম সমাজে একদম কম। বিষয়টাকে তেমন কোনো পাত্তা দেয় না। মনে করে দু চারজন বড় লোক মন চাইলে জাকাত দিবে, যার ভাল লাগে দিবে, যার ভাল লাগে না দিবেন। অথচ আসলে এটা তো ভাল লাগে দিবে, ভাল লাগে দিবে না এমন না, এটা নফল না, এটা তো আউয়াবিন নামাজ না যে মন চাইলে পড়বে মন চাইলে পড়বে। এটা তো তাহাজ্জুদ নামাজ না যে যার শরীরে কুলায় পড়বে যার কুলায় না পড়বে। ফরজ ইবাদত কি এমন? ফরজ ইবাদত তো যার উপরে আবশ্যক তার জন্য দেওয়া বাধ্যতামূলক। মন চাইলেও দিতে হবে, মন না চাইলেও দিতে হবে। আপনার অন্যান্য আরো খরচ আছে, সেটা দেখার বিষয়। আপনার ছেলে বিয়ে দেওয়া বাকি, মেয়ে বিয়ে দেওয়া বাকি, এটাও কোনো বিষয় না। বিষয় হলো আমার উপরে শরীয়ত কর্তৃক নির্ধারিত একটা পরিমাণ আছে জাকাতের, শরীয়ত কর্তৃক নির্ধারিত একটা পরিমাণ আছে কোরবানির, শরীয়ত কর্তৃক নির্ধারিত একটা পরিমাণ আছে হজ্জের। এই তিনটা জিনিস কতটুকু সম্পদ হলে ফরজ হয়, ওয়াজিব হয়, এটা শরীয়তের পক্ষ থেকে, আল্লাহ রসুলের পক্ষ থেকেই নির্ধারণ করে। আপনার মন মতো খামখেয়ালির কিছু নেই, আপনার ইচ্ছা মতো সিদ্ধান্ত নিলে হবে না। আর ওই পরিমাণ সম্পদ শরীয়ত কর্তৃক নির্ধারিত, সেটা যার কাছেই আছে তাকেই জাকাত দিতে হবে, কোরবানি করতে হবে, হজ করতে হবে। এই জন্য প্রথম কথা একসাথে বললাম যে জাকাত, কোরবানি এবং হজ, এই তিনটি ইবাদত ফরজ এবং ওয়াজিব। জাকাত হলো ফরজ, হজ্জ ফরজ, আর কোরবানি হলো ওয়াজিব। ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়া যায় না। নফল করলে ভীষণ নেকি, না করলে নেকি নাই, ঠিক আছে, এটা নফল। কিন্তু ফরজ মানে কি এমন যে করলে সওয়াব, না করলে অসুবিধা নাই, এমন? ওয়াজিব মানে কি এমন যে করলে সওয়াব, না করলে অসুবিধা নাই, এমন? তাইলে ফরজ ওয়াজিব যেহেতু আমার জীবনে ছেড়ে দেওয়ার সুযোগ নাই, বাদ দেবার সুযোগ নাই, কাজেই ফরজ ওয়াজিবের মাসআলা জানা এটাও ফরজ, এটা বুঝা। কিন্তু শতকরা 98%, 99% মুসলমান যাকাত বুঝতেও চায় না, শুনতেও চায় না। হজ্জের মাসআলা, কার উপরে হজ ফরজ হয় এটা বুঝতেই চায়। কোরবানি মন চাইলে দেয়, দেয় দেয় না যে এমন না, কিন্তু ঠিক যতজনের উপরে ফরজ হইল, ওয়াজিব হইল, অতজন দেয় কিনা এটা হলো দেখার বিষয়। যার ভাল লাগছে হিতে দেয়, যার ভাল লাগছে না হিতে দেয়, এটা তো কোনো কথা না। এই ঘরের মধ্যে আপনার ছেলেও রোজগার করে, ছেলের ঘরের নাতি হেইতেও রোজগার করে, হের কাছেও জমা টাকা আছে, সে ঢাকা চাকরি করে মনে করেন নাতি। এখন তার কাছে আপনার 80,000 1 লাখ টাকা তার কাছে আলগা জমা আছে। হ্যাঁ, তো ঈদের দিন যদি ওই টাকাটা তার কাছে থাকে, তার মালিকানাধীন, কোরবানির ঈদের 3 দিন, তো তার উপরেও তো কোরবানি ওয়াজিব, নিঃসন্দেহে ওয়াজিব। তো হে যে কোরবানি দিল না, দিছে তো আমরা ঘরে তো দিছে, হের হিসাব হইল কি আমরা বাড়িতে কি দিছে, দাদার নামে তো কোরবানি দিছে, তো দাদার নামে কোরবানি দিছে, গোস্ত না খাউন তো গোস্ত তো খাইতে আছে। তো কোরবানি মানে কি শুধু গোস্ত খাওয়া? তো তাইলে বলে দুই ভাই মনে করেন দুইজনেই চাকরি করে, খুব টাকা না থাকুক, কিন্তু 80,000 90,000 1 লাখ টাকা, 52.5 ভরি রূপার দাম যা, কোরবানির ঈদের দিন যদি কারো কাছে তার বাজার সংসারের মূল প্রয়োজন, ওষুধপত্র, বাজার সদাই, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল, এই সামান্য যে মৌলিক খরচ বউ বাচ্চা, এইটার অতিরিক্ত যদি 52.5 ভরি রূপার দাম যা, সেই পরিমাণ সম্পদ থাকে মালিকানাধীন এই 3 দিনের মধ্যে, তাহলে ওই পুরুষ নারীর উপরে কোরবানি ওয়াজিব। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরবানি করলো না, সামর্থ্য হওয়ার পরেও, ওয়াজিব হওয়ার পরেও, সে যেন আমাদের নামাজে না আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার মতো অপদার্থ নামাজ পড়তে আইসো, তুই আমগো মসজিদে আসবি না, তুমি আমাদের ঈদগাহে আসবে না। কত বড় ধমক, কত বড় ধমক বলেন। মনে করেন 52.5 ভরি রূপার দাম যদি 1350 টাকা করে এক ভরি হয়, আমি কিছুদিন আগে, 3-4 দিন আগে আমাদের কুমিল্লায় মুরাদনগর একজন বড় স্বর্ণকারের জিজ্ঞাসা, উনি বলছে 1350 টাকা এক ভরি রূপার দাম, স্বর্ণ না। তাহলে 52.5 ভরির দাম 71,000 টাকার থেকে 20-30 টাকা কম, তাহলে 71,000 টাকা। তো এই কোরবানির ঈদের দিন 71,000, শহরে কোথাও কোথাও 1750 টাকাও আছে। তো ঠিক আছে, ধরে নিলাম 70-80 হাজার টাকা যার কাছে কোরবানির ঈদের দিন অতিরিক্ত আছে, ব্যাংকে আছে, সমিতিতে আছে, কারোর কাছে হাওলাত দিয়ে রাখছিল আছে, অথবা এমনি জমা আছে, মূল বাজার খরচা সংসারের মূল প্রয়োজনের অতিরিক্ত, ওই মুসলমানের উপরেই কোরবানি ওয়াজিব। এমন প্রত্যেকে দিতে হবে। ফ্যামিলির সদস্য কামাই করা যতজন এত এই পরিমাণ টাকার মালিক, ওদের সবাইকে দিতে হবে। দুই ফুট শহরে চাকরি করে বা বাজারে ব্যবসা করে, দুজনেরই ছোট ছোট দোকান হোক, কিন্তু দুজনের কাছে জমা টাকা আছে 80,000 90,000 এক আলগা, এটি এক বাপেরে কইছে ওনা, এগুলো তার কাছে ব্যক্তিগত আছে সঞ্চয়। এখন কোরবানির উপলক্ষে দুই ভাই আপনার মিল্লা 10,000 করে 20,000 বাপের হাতে তুলে দিছে, যেহেতু একসাথে বাপ থাকে খায়, সংসার ভিন্ন হয়েছে না মনে করেন। তাহলে এখন বাপে আরো 10,000 টাকা দিয়া মিলাইয়া 30,000 টাকা দিয়া এক শরিক কোরবানি দিছে বাপের নামে, অথবা মার নামে দিছে, বাপ মা দুইজনের নামে দুই শরিক দিছে, আচ্ছা ধরে নিলাম। তো এদের কোরবানি তো হইছে ঠিক আছে, কিন্তু ছেলেটার কাছে যে 70-80 হাজার টাকা জমা আছে আলগা, তো এই কারণে এই ছেলে ওই ছেলে দোনো ছেলের উপরে তো কোরবানি আছে।
তাহলে এরা যদি বাফেরে বারে টাকা দেয়, এই কারণে তাদের কোরবানির হুকুম আদায় হবে না, তাদের কোরবানি হবে না, ওনাদেরটা হইছে। তাহলে এরা নিঃসন্দেহে গুনাহগার থাকবে, এদের জন্য ঈদের নামাজ পড়া নিষেধ। এই অপদার্থ যেন রসুল বলছে তুমি আইসো না, তুমি যেহেতু গোস্ত খাইবার হিসাব করছো তো শুয়ে থাকো, তুমি নামাজ পড়ে কিনবা, গোস্ত রান্ধা হইলে তো তোমার জানাইবই, ডাকবে, তোমার মাই তো কইবই ফুত আইও গোস্ত রান্ধা হইছে খাইতে আসো, তো আর কি, তুমি হতার থাকো। এই জন্য বললাম বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। কোনো মহিলার কাছে মনে করেন স্বর্ণ আছে 1 ভরি 1.5 ভরি, মহিলার কাছে মহিলার ব্যক্তিগত নিজস্ব 10,000 টাকা আছে, এটি হেবুড়ির টাকা, স্বামীর না, তার নিজের টাকা, স্বামী দিছিল কোনো সময়, ফুতে দিছে, বাপের বাড়ির থেকে কেউ দিছে, বাপে দিছে, ভাইয়ে দিছে, এমন হইতে পারে কিনা বলে। তাহলে এই মহিলার ওই কোরবানির ঈদের দিন এই মহিলার যদি তার গহনা যে স্বর্ণ আছে আর ওই টাকাটা, এই দুইটা মিলাইলে যদি 52.5 ভরি রূপার দাম সমপরিমাণ হয়, তাহলেই এই মহিলার উপরেও নিঃসন্দেহে কোরবানি আছে, এই মহিলারও কোরবানি দিতে হবে। তা বলেন তো, 1 ভরি স্বর্ণ আর 10,000 টাকা, এই দুইটা মিলাইলে 70-80 হাজার টাকা হবে না? 1 ভরি স্বর্ণের দামে তো 80-90 হাজার। শুধু স্বর্ণ না, কোনো মহিলার কাছে জমা কোনো টাকা নাই, রূপা নাই, শুধু কি আছে? স্বর্ণ আছে, আর কিছুই নাই, তাইলে 7.5 ভরি স্বর্ণ হইত। কিন্তু যদি স্বর্ণের সাথে কিছু পরিমাণ রূপা থাকে, কিছু পরিমাণ টাকা থাকে জমা, তাহলে দুইটা মিলাইতে হবে, দোনোটার দাম মিলাইয়া 52.5 ভরি রূপার দাম যা, ওটার লগে মিলাইতে হবে, ওইটার সমপরিমাণ হলেই কোরবানি হচ্ছে। তো এই কথা চিন্তা করলে অসংখ্য মহিলার উপর, অনেক মহিলা, অধিকাংশ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয়, দেয় না। বললাম না, ফ্যামিলিতে নিজের নিজের একটা বুঝ কইরা একজনের নামে দিছে আর কি, বাপের নামে কোরবানি দিছে, বুড়া মার নামে কোরবানি দিছে, মা মুরব্বী মানুষ, মার নামে কোরবানি দিলাম, অথচ মার উপরে হয়তো কোরবানি ওয়াজিব হয় নাই, কারণ হেবড়ির এই পরিমাণ কি নাই, সম্পত্তি নাই। তাহলে উনার কোরবানি আদায় করলে কোরবানি হবে নফল, আর তার উপরে ছিল কি ওয়াজিব, সে তারটা করল না। তো কি হইল, এটা কেমন হইল বলেন? এই খামখেয়ালি আমাদের, মানে আমরা অধিকাংশ মুসলমান, আমাদের ফিকির হলো ইবাদত হবে আমার মন মতো, শরীয়তের মেজাজ বুঝা, এই মানসিকতা নেই। এই মানসিকতাই আমাদের মধ্যে আফসোসের ব্যাপার, আফসোসের ব্যাপার। অথচ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন বারবার, মুত্তাকির সিফাত, মুত্তাকি কাকে বলে, মুমিন কাকে বলে, মুসলমান কাকে বলে, দুইটা গুণ সবসময় যার মধ্যে চলমান, এটা মুত্তাকির সিফাত, বৈশিষ্ট্য, পরিচয়, মুমিনের পরিচয়। কি? এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দুই, সর্বদাই প্রতিনিয়ত নিজের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করে। জাকাত আসলে জাকাত, কোরবানি আসলে কোরবানি, হজ ফরজ হলে হজ, এমনি দান সদকার দরকার হলে দান সদকা, এটা দিতে থাকে। এই ব্যাপারে তার কোনো কার্পণ্য নাই, তার কোনো বাধা নাই। তারে মুমিন বলে, তারে মুসলমান বলে। এই জন্য কোরআন কারিমে আল্লাহ তাআলা, আপনারাও শুনছেন ওয়াজে, যে আল্লাহ তাআলা যত জায়গায় নামাজের কথা বলছেন, তত জায়গায় জাকাতের কথা, সম্পদ ব্যয়ের কথা, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন বলছেন। তার মানে নামাজ এবং জাকাত, নামাজ এবং সম্পদ ব্যয়, এ দুইটা একসাথে চলবে, এই দুইটা একসাথে। প্রতিদিন মুসলমান নামাজ পড়বে, প্রতিদিন মুসলমান কম বেশি আল্লাহর রাস্তায় খরচ করবে।